এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে মুসলমানের, ঠিক কিনা বলে? এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আলেমদের। এবারে ভোট দিব ভাই সেই মানুষকে, যে মানুষ পক্ষে থাকে ফিলিস্তিনের, ঠিক কিনা বলে? সারা দুনিয়ার মানুষগুলো মানবতার বলি ওড়ায়, আর ফিলিস্তিনের মুসলমানদেরকে ওইদিকে মারে, আর তারা ভিতরে ভিতরে ইন্ধন যোগায়। মুসলমান, তোমাদের লজ্জা থাকা দরকার। তোমরা মেসি এবং নেইমারের সাপোর্টার হয়ে রাতের 3টার সময় ঘুম জেগে জেগে ওই মেসির খেলা দেখো, নেইমারের খেলা দেখো। অথচ তুমি কি জানো, অথচ তুমি কি জানো, মেসি এবং নেইমার ওই মুসলমানদেরকে ফিলিস্তিনে মারার জন্য, মুসলমানদেরকে দুনিয়া থেকে উৎখাত করার জন্য, মুসলমানদেরকে দুনিয়া থেকে নিঃশ্বাস করে দেওয়ার জন্য তারা ভিতরে ভিতরে ইন্ধন যোগাচ্ছে ইসরায়েলকে, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমানের সন্তান কখনো মেসির খেলা দেখতে পারে না, মুসলমানের সন্তান কখনো নেইমারের খেলা দেখতে পারে না। মুসলমানের সন্তান তো তার খেলাই দেখতে পারে যে ফিলিস্তিনের পক্ষে কথা বলে, যে মানবতার পক্ষে কথা বলে, যে উলামায়ে কেরামের পক্ষে কথা বলে, যে বাংলাদেশের 90% মুসলিম তাওহীদি জনতার পক্ষে কথা বলে, ঠিক কিনা বলে? এই জন্য মুহতারাম হাজিরিন, খুব চৌকান্ন থাকবেন, যেখানে সেখানে ভোট দিবেন। উলামায়ে কেরাম আপনাদেরকে সতর্ক করছে, এটা হলো সঠিক পথ, এটা হলো বাতিলের পথ। আপনি যদি আপনার সামনে গর্ত বলে দেওয়া হচ্ছে, এরপরেও যদি আপনি গর্তের ভিতরে পা দিয়ে পড়ে যান, এতে কার কি করা আছে? এই জন্য আগামী বিশ্বে আমরা ইনশাআল্লাহ ইসলাম দেখতে চাই, নবীর আদর্শ দেখতে চাই, ঠিক কিনা বলে? আগামী বিশ্ব হবে আল্লামা মামুনুল হক সাহেবের বিশ্ব, আগামী বিশ্ব হবে মুফতি ফয়জুল করিম রহমতুল্লাহ আলাইহির বিশ্ব, আগামী বিশ্ব হবে সৈয়দ রেজাউল করিম দামাত বারাকাতুহুমের বিশ্ব, আগামী বিশ্ব হবে আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিশ্ব, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির বিশ্ব, ঠিক কিনা বলেন? এই জন্য মুহতারাম হাজিরিন, নির্বাচন আসতেছে, যেখানে সেখানে ভোট দিবেন না। নবীর আদর্শ যে নেতার ভিতরে আছে ওই নেতাকে ভোট দিবেন। যে নেতার ভিতরে নবীর সুন্নতের অনুসরণ আছে ওই নেতাকে ভোট দিবেন, ঠিক কিনা বলেন? কোন নেতার ভিতরে সুন্নতের অনুসরণ আছে আপনারা দেখতেছেন না? দেখতেছেন কিনা? এই জন্য ভাই, আমরা ইনশাআল্লাহ আগামীতে এমন মানুষকে ভোট দিব যে মানুষ আমাদের রসুলের পক্ষে কথা বলে, কোরআনের পক্ষে কথা বলে, নবীজির আদর্শ দিয়ে তার জিন্দেগিটা সাজানো, ঠিক কিনা বলেন?
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صدق الله مولانا العظيم وبلغ رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والذاكرين، والحمد لله رب العالمين. दिल मेरे तस्खीर किया एक अरबी ने, दिल मेरे तस्खीर किया एक अरबी ने, मक्की मदनी हाशमी और मुत्तलबी है, मक्की मदनी हाशमी और मुत्तलबी है।
সবাই দরুদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখে, সবল রেখে, পরিবেশ আবহাওয়াকে অনুকূল রেখে এই ইসলামী জলসার ভিতরে আমাকে আপনাকে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে সবাই কালিমাত শুকর আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? খুশির সময় মানুষের গলার আওয়াজ কম থাকে না বেশি থাকে? বেশি থাকে কিনা বলেন? নাকি গলার ভলিউম কম থাকে? আমরা যে আজকের মাহফিল পেয়ে খুশি, রব্বে কারিমকে আমরা জানান দিয়ে দিই। সবাই আরেকবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমাদের রবকে, আমাদের মালিককে আমরা ভয় করি কাকে? নাকি দুনিয়ার কাউকে ভয় করি? 2024 সালের 5ই আগস্টের আগে এই দিনই মাহফিলগুলো ওপেনলি ওপেন হওয়ার জন্য প্রশাসনের থেকে নিয়ে একদম ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত অনুমতি নিতে হতো, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই 5ই আগস্টের আগে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্বাধীনতা দান করলেন। আলহামদুলিল্লাহ, ওই 5ই আগস্টের পর থেকে সারা বাংলাদেশে ওপেনলি ওপেন কোরআনের কথা হচ্ছে, সুন্নাতের কথা হচ্ছে, রাসূলের কথা হচ্ছে, সুন্নাত থেকে কথা হচ্ছে, হকের আওয়াজ তোলা হচ্ছে। দুনিয়াতে কোথাও, বাংলাদেশে কোথাও কারো কাছ থেকে অনুমতি নেওয়া লাগে না, ঠিক কিনা বলেন?
এই জন্য আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব, আপনারা চান কিনা ইনশাআল্লাহ? আগামীর বিশ্ব হবে কোরআনের বিশ্ব, চান কিনা ইনশাআল্লাহ? আগামীর বিশ্ব হবে মুসলমানদের বিশ্ব, চান কিনা বলেন? এই জন্য মুহতারাম হাজিরিন, এই কোরআনের মাহফিলগুলো যদি চলতে থাকে, হকের আওয়াজ মানুষের কাছে পৌঁছতে থাকবে। আর যখন মানুষের কাছে হকের আওয়াজগুলো পৌঁছতে থাকবে, তখন মানুষ দিনের দিকে ধাবিত হতে থাকবে। এই জন্য এই দিনী মাহফিল দরকার আছে না নাই? এই জন্য এই মাহফিলের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, দিনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, আগামীতে ইসলামী দলে ভোট দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। মোহতারাম হাজিরিন, খুবই অল্প সময়, অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হলো শানে রিসালাত। বিষয়টা বলেন আমার সাথে সবাই, শানে রিসালাত। তার বাংলা তর্জমা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মর্যাদা, মাকাম। কারণ দুনিয়ার সিস্টেম হলো যে যাকে চিনে সে তাকে কিনে, যে যাকে চিনে সে তাকে মানে। আমি আপনি রাসূলকে অনুসরণ তখন করতে পারবো পরিপূর্ণভাবে যখন রসুলের মান, রসুলের শান, রসুলের মাকাম, রসুলের মর্যাদা আমার আপনার দিলের ভিতরে থাকবে, ঠিক কিনা বলেন? এই জন্য রাসূলের মর্যাদা জানা দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী মুহাম্মদ আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত মাকাম দান করেছেন, দুনিয়ার অন্য কোন নবীকে আল্লাহ পাক এত মাকাম দান করেন নাই। কোরআনুল কারীম খুলে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালিমুল্লাহ বানিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মুসা আলাইহিস সালামকে নাম ধরে সম্বোধন করে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নাম ধরে ডেকে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন হে মুসা। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন প্রিয় নবী ছিলেন, পয়গম্বর ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জাকারিয়া আলাইহিস সালামকেও নাম ধরে কোরআনে সম্বোধন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামকে নাম ধরে বললেন, ইয়া জাকারিয়া, হে জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলাম, তোমাকে এমন একটা গোলামের সুসংবাদ দিচ্ছি, ওই গোলামটার নাম হবে ইয়াহইয়া।
জাকারিয়া আলাইহিস সালামের ছেলে ইয়াহইয়া, বাবাও নবী ছিলেন, ছেলেও নবী ছিল। ওনার নাম হলো ইয়াহইয়া আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহইয়া আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন কোরআনের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহইয়া আলাইহিস সালামকে সম্বোধন করে বলছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, হে ইয়াহইয়া তুমি কিতাবকে মজবুতভাবে আঁকড়ে ধরো। কিন্তু আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন, আমার আপনার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কোথাও ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ নাম ধরে আল্লাহ কোথাও ডাকেন নাই। সুবহানাল্লাহ বাড়ি থেকে বলবেন। আমার আপনার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত ভালোবাসেন, কত মহব্বত করেন। আল্লাহ পাক কোনোদিন আমার নবীকে নাম ধরে ডাকেন নাই। আমার নবীকে কি সুন্দর ভাষায় আল্লাহ ডেকেছেন। সূরা মুজাম্মিল পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্রাবৃত। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বস্ত্রাবৃত বলে ডেকেছেন, কিন্তু ইয়া মুহাম্মদ বলে নবীকে ডাকেন নাই। দুনিয়ার ময়দানে দেখবেন বউ কখনো স্বামীর নাম ধরে ডাকে না, ডাকে নাকি? নাম ধরে ডাকা কি নাজায়েজ, হারাম? কেন ডাকে না বলেন তো? বলে স্বামীর মান মর্যাদা বউয়ের কাছে, ওয়াইফের কাছে অনেক বেশি। এজন্য কখনো দেখবেন মহিলারা স্বামীর নাম ধরে ডাকে না, ডাকে নাকি? কিসের কারণে? তার স্বামীর মহব্বত, ভালোবাসা, সম্প্রীতি তার কাছে অনেক বেশি। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুনিয়ার সমস্ত মাখলুকের চাইতে আমার নবীর দাম কম না বেশি? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো নবীকে নাম ধরে ডাকেন নাই। আল্লাহ পাক কি সুন্দর ভাষায় ডাকছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা শাহিদা ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। চিল্লায় কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে কি সুন্দর ভাষায় আমার নবীকে ডাকছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে কি সুন্দর ভাষায় আমার নবীকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহু আকবার। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আলামিন আমার আপনার নবীর আলোচনাকে কি রকম উঁচু করেছেন। তাফসীরের কিতাবের ভিতরে মুফাসসিরিনে কেরাম বলেন, দৈনিক মুয়াজ্জিন সাহেব আযান দেয়, পাঁচ ওয়াক্ত নামাজে আযান হয়, মসজিদে হারামে তাহাজ্জুদেরও আযান হয়।
তাহাজ্জুদের আজানে, পাঁচ ওয়াক্ত নামাজের আজানের মধ্যে আমার আপনার নবীর নামের আলোচনা আছে না নাই? কি সুন্দর ভাষায় মুয়াজ্জিন সাহেব বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি নবী বানিয়েছেন, যেখানে আল্লাহর আলোচনা সেখানেই আমার নবীর আলোচনা। আজানের মধ্যে আল্লাহর আলোচনার সাথে নবীর আলোচনা, নামাজের মধ্যে আমরা আত্তাহিয়াত পড়ি, ওই আত্তাহিয়াতুর মধ্যে আল্লাহর আলোচনার সাথে সাথে নবীর আলোচনা। যে জায়গায় যাবেন ওই জায়গায় নবীর আলোচনা আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম যে নামের বরকতে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পদস্খলনগুলো মাফ করে দিলেন, ওই ব্যক্তিটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের গেটের মধ্যে আমার নবীর নাম দেখে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম মুগ্ধ হয়ে গেলেন। আমাদের নবীর নামের ওসিলায় আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আদম আলাইহিস সালামের তওবাকে কবুল করে নিলেন। আমার ভাইরা, আমার নবীকে আল্লাহ পাক কিরকম শান দিয়েছেন, মান দিয়েছেন। মেরাজের রজনীতে সাইয়্যিদুনা আমাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন মেরাজ করতেছিলেন, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদের নেতা, সমস্ত নবীদের ইমাম মুহাম্মদুর রাসূলুল্লাহকে বানিয়ে ইমামতি করিয়েছেন। এজন্য আমাদের নবীকে বলা হয় ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। কি ঘটনা? জিবরাইল আলাইহিস সালাম আজান দিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম যখন আজান দিবেন, আজান দেওয়ার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে কোন নবীর নাম বলবেন, উনি একটু চিন্তায় পড়ে গেলেন, কোন নবীর নাম বলবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, আজকে তো এই জায়গায় আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম উপস্থিত, আল্লাহর নবী কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাম উপস্থিত, আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম উপস্থিত, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম উপস্থিত। কোন নবীর নাম উনি উচ্চারণ করবেন, উনি চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আমিনকে বলে দিলেন, আজকে আজানের মধ্যে অন্য কারো নাম বলা যাবে না, আমার বন্ধু যেখানে আছে আমার বন্ধুই হবে আজকের ইমাম, আমার বন্ধুই হলো ইমামুল মুরসালিন। আমার বন্ধুর নাম উচ্চারণ করো, অতএব বলো ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মেরাজের রজনীতে আজান দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম, ইমামতি করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর শান শুধু দুনিয়াতে নয়, মৃত্যুর পরে কাল কিয়ামতের ময়দানে। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম রুহুল্লাহ ছিলেন।
মরা মানুষকে জীবিত করে ফেলতে পারতেন, ওনার মুজিজা ছিল। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে সুপারিশ করার অর্ডার হযরত ঈসা আলাইহিস সালামের থাকবে না। কিয়ামতের ময়দানে মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ ছিলেন, কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে শাফাআত করতে পারবে না, আল্লাহর কাছে সুপারিশ করে হাশরের ময়দানটা কায়েম করাইতে পারবে না। কিয়ামতের ময়দানে নূহ আলাইহিস সালাম পারবে না, ইদ্রিস আলাইহিস সালাম পারবে না, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল ছিলেন, উনিও পারবেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের মাধ্যমে, শাফাআতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের কাজ শুরু করবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীর মাকামকে আল্লাহ পাক কিরকম উঁচা করলেন। আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়া সাল তুতা ওয়াশফা তুশাফা। হে মুহাম্মদ, তুমি আজকে আমার কাছে যা চাবে আমি তোমাকে তাই দান করব। তুমি যার ব্যাপারে শাফাআত করবে আমি আল্লাহ পাক তোমার শাফাআতকে কবুল করে নিব। আমার নবীর মাকাম দেখছেন? আমার নবীর মাকাম কিয়ামতের মাঠে, আমার নবীর মাকাম জান্নাতে আছে না নাই? আছে না নাই বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, জান্নাতে আমার নবীর মাকাম কেমন চিন্তা করে দেখেন। আমার নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে, দুনিয়ার কোন নবী, দুনিয়ার কোন ওলি, দুনিয়ার কোন গাউস কুতুব আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। চিন্তা করতে পারেন যে আমাদের নবীর এত মর্যাদা, আমাদের মর্যাদার কথা তো কিছু বলেন না হুজুর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর ওসিলায় আমাদের মান আর মর্যাদা আল্লাহ পাক এমন দিয়েছেন, কিয়ামতের ময়দানে আমরা জান্নাতে যাওয়ার আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। আরো আস্তে কইন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান এবং মর্যাদা আল্লাহ পাক এত উঁচু করেছেন, কিয়ামতের ময়দানে এই উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীর উম্মতের আগে জান্নাতের মেহমান বানাবেন। খুশি না বেজার? খুশি না বেজার? ওই নবীর সাথে জান্নাতে থাকতে চাই তো ইনশাআল্লাহ, থাকতে চাই তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। আমরা যেন নবীর সাথে জান্নাতে থাকতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করেন। সকলে বলি আমিন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক সবাইকে কবুল করেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন কথা হইল, নবীর এত মান শুনলাম, ওই নবীর অনুসরণের দরকার আছে না নাই?
এত মান মর্যাদা শুনলাম, বাবার এই মর্যাদা, মায়ের এই মর্যাদা, কিন্তু মা বাবার খেদমত করলাম না। সারা রাত বয়ান শুনে কোনো লাভ আছে? নবীর এই মাকাম ওই মাকাম, এত মর্যাদা শুনলাম, কিন্তু নবীর কথা অনুযায়ী আমল করলাম না, নবীর আদর্শ জিন্দেগিতে বাস্তবায়ন করলাম না। এই বয়ান শুনে কোনো লাভ আছে বলেন? এজন্য নবীর সাথে জান্নাতে কে কে থাকতে চান দুহাত উত্তোলন করে রব্বে কারিমকে দেখান। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীর সাথে শুধু আমি আপনি থাকতে চাই না, সাহাবায়ে কেরামও থাকতে চেয়েছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মধ্যে এক সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় কষ্ট লাগে, আমার বড় চিন্তা হয়, দুনিয়ার ময়দানে যখন আপনার কথা স্মরণ হয়, যতক্ষণ পর্যন্ত আপনার জিয়ারত লাভ না করি, আপনার চেহারা মোবারকটা না দেখি, ততক্ষণ পর্যন্ত আমার দিলটা ঠান্ডা হয় না। ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু তো একদিন আসবে, মৃত্যু তো একদিন আপনারও আসবে, আমারও আসবে। আমার চিন্তা হচ্ছে আপনি তো জান্নাতে নবীদের মর্তবায় চলে যাবেন, আমি তো আপনার সাহাবী, আমি তো আপনার সাথে থাকতে পারবো না, এটা আমার মনে বড় কষ্ট। সাহাবীর মনে তামান্না কি? নবীর সাথে জান্নাতে থাকবে। কার সাথে থাকবে? গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন। সাহাবীর দিলের তামান্না নবীর সাথে বেহেশতে থাকবে। দুনিয়াতে নবীর সাথে থেকেছিল, নবীকে চোখে চোখে রাখতো, নবীর চেহারাটা দেখতো, মনের পেরেশানিকে দূর করত, মনের উৎকণ্ঠাকে দূর করত। সাহাবীর মনের তামান্না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী জান্নাতের মধ্যেও দেখবে আর ওই নবীর সাথে থাকবে জান্নাতে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক এই মহব্বতের লীলা খেলা আসমান থেকে দেখতেছেন কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আসমান থেকে দেখতেছেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে দিয়ে আয়াত নাজিল করে দিলেন, দুনিয়ার ময়দানে তুমি ব্যবসায়ী হতে পারো, চাকরিজীবী হতে পারো, কৃষক হতে পারো, রাখাল হতে পারো, তুমি কুলি হতে পারো, শ্রমিক হতে পারো, তোমার জিন্দেগিতে যদি নবীর আদর্শ থাকে, তোমাকে দুনিয়াতে মানুষ কৃষক বলতে পারে, তোমাকে দুনিয়াতে মানুষ ব্যবসায়ী বলতে পারে, ইঞ্জিনিয়ার বলতে পারে, প্রফেসর বলতে পারে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে তোমার হাসরটা হবে নবীর সাথে। আমার ভাইরাম, আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, দুনিয়াতে যারা আল্লাহর অনুসরণ করবে, রাসূলের অনুসরণ করবে, কিয়ামতের ময়দানে তাদের হাসর হবে এক নম্বরে নবীদের সাথে। কার সাথে বলেন?
2 নাম্বার হবে সিদ্দিকিনদের সাথে, 3 নাম্বার হবে শহীদদের সাথে, 4 নাম্বার হলো যারা নেককার বান্দাম আল্লাহর ওলিদের সাথে ওই ব্যক্তির হাসর হবে। আজকে নিজেকে আশেকে রসুল দাবি করি, আশেকে রসুল দেখা যায় জিলাপি খাওয়ার সময়, আশেকে রসুল দেখা যায় সিন্নি খাওয়ার সময়, আশেকে রসুল দেখা যায় তবারক খাওয়ার সময়, কিন্তু দিনের জন্য যখন রক্ত দেওয়ার সময় আসে তখন আশেকে রসুলদেরকে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? এজন্য আগামী বাংলাদেশে ইসলামকে কায়েম করার জন্য যদি রক্ত দিতে হয় রক্ত দিব, তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ নবীর আদর্শের মধ্যে কি রক্ত দেওয়া নাই? আল্লাহ নবী উহুদের ময়দানে ওনার দুইটা দান্দান মোবারক শহীদ হয়েছে, তাইফে রক্ত জড়িয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রক্ত জড়িয়েছেন। ইসলাম এদেশে পানির উপর ভেসে ভেসে আসে নাই, ইসলাম এসেছে এদেশে আল্লাহ নবীর রক্তের উপর, সাহাবায়ে কেরামের রক্তের উপর ভেসে ভেসে বাংলার জমিনে আসছে, ঠিক কিনা বলেন? এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ নবীর আদর্শ যেমন খাওয়ার পরে মিষ্টি খাওয়া, আল্লাহ নবীর আদর্শ তেমনি দিনের জন্য রক্ত দেওয়া, দিনের জন্য শ্রম দেওয়া। জান লাগলে জান দিব, মাল লাগলে মাল দিব, শ্রম লাগলে শ্রম লিখব, যা লাগে তাই দিব। প্রয়োজনে নিজের জীবনের শেষ নিঃশ্বাসটুকু আল্লাহর রাস্তায় ব্যয় করবো, তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। এই জন্য মোহতারাম হাজিরিন, দেখা যাবে কিরকম মহব্বত করি, নবীর আদর্শ আমার জিন্দেগিতে কতটুকু আছে। তাই হুজুরকে খুব মহব্বত করি। চরমোনাই পীর সাহেব নির্বাচনে দাঁড়ায়, তখন কয় হুজুরে মহব্বত করি কিন্তু ভোট দিব না। এটা কি মহব্বত? এটা কি মহব্বত? কয় মামুনুল হক সাহেবরে মহব্বত করি কিন্তু মামুনুল হক সাহেবরে ভোট দিতাম না। এটা কি মহব্বত বলে? আপনি উপরে উপরে পানি ঢালেন, নিচ দিয়ে ইসলামের গাছ কাটেন। এজন্য আমার বন্ধুগণ, আগামী বিশ্বে আমরা ইসলাম চাই। কি বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একজন ইসলামী একজন খলিফা ছিলেন, উনি মদিনার রাষ্ট্রনায়ক ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ রাষ্ট্রীয় জীবনে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যবসায়িক জীবনে আছে, আল্লাহ নবীর আদর্শ পারিবারিক জীবনে আছে, আল্লাহ নবীর আদর্শ রাষ্ট্রীয় জীবনে আছে, আল্লাহ নবীর আদর্শ জিন্দেগীর প্রত্যেকটা অঙ্গনে আছে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়ন করবেন তো ইনশাআল্লাহ। কে কে করবেন তো হাত উত্তোলন করে রব্বে কারিমকে দেখান, দেখান। এজন্য এবার ভোট দিব কাকে? ইসলামী দলকে নাকি গায়রে ইসলামী দলকে? ইসলামী দলকে ভোট দিব তো ইনশাআল্লাহ। ভোট দিব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে মুসলমানের, ঠিক কিনা বলে? এবারে ভোট দিব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আলেমদের। এবারে ভোট দিব ভাই সেই মানুষকে যে মানুষ পক্ষে থাকে ফিলিস্তিনের, ঠিক কিনা বলেন? সারা দুনিয়ার মানুষগুলো মানবতার বলি ওরাই, আর ফিলিস্তিনের মুসলমানদেরকে ওইদিকে মারে, আর তারা ভিতরে ভিতরে ইন্ধন যোগায়। মুসলমান, তোমাদের লজ্জা থাকা দরকার। তোমরা মেসি এবং নেইমারের সাপোর্টার হয়ে রাতের 3টার সময় ঘুম জেগে জেগে ওই মেসির খেলা দেখো, নেইমারের খেলা দেখো। অথচ তুমি কি জানো, অথচ তুমি কি জানো, মেসি এবং নেইমার ওই মুসলমানদেরকে ফিলিস্তিনে মারার জন্য, মুসলমানদেরকে দুনিয়া থেকে উৎখাত করার জন্য, মুসলমানদেরকে দুনিয়া থেকে নিঃশ্বাস করে দেওয়ার জন্য তারা ভিতরে ভিতরে ইন্ধন যোগাচ্ছে ইসরায়েলকে, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমানের সন্তান কখনো মেসির খেলা দেখতে পারে না, মুসলমানের সন্তান কখনো নেইমারের খেলা দেখতে পারে না। মুসলমানের সন্তান তো তার খেলাই দেখতে পারে যে ফিলিস্তিনের পক্ষে কথা বলে, যে মানবতার পক্ষে কথা বলে, যে উলামায়ে কেরামের পক্ষে কথা বলে, যে বাংলাদেশের 90% মুসলিম তাওহীদি জনতার পক্ষে কথা বলে, ঠিক কিনা বলে? এই জন্য মুহতারাম হাজিরিন, খুব চৌকান্ন থাকবেন, যেখানে সেখানে ভোট দিবেন। উলামায়ে কেরাম আপনাদেরকে সতর্ক করছে, এটা হলো সঠিক পথ, এটা হলো বাতিলের পথ। আপনি যদি আপনার সামনে গর্ত বলে দেওয়া হচ্ছে, এরপরেও যদি আপনি গর্তের ভিতরে পা দিয়ে পড়ে যান, এতে কার কি করা আছে? এই জন্য আগামী বিশ্বে আমরা ইনশাআল্লাহ ইসলাম দেখতে চাই, নবীর আদর্শ দেখতে চাই, ঠিক কিনা বলে? আগামী বিশ্ব হবে আল্লামা মামুনুল হক সাহেবের বিশ্ব, আগামী বিশ্ব হবে মুফতি ফয়জুল করিম রহমতুল্লাহ আলাইহির বিশ্ব, আগামী বিশ্ব হবে সৈয়দ রেজাউল করিম দামাত বারাকাতুহুমের বিশ্ব, আগামী বিশ্ব হবে আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিশ্ব, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির বিশ্ব, ঠিক কিনা বলেন? এই জন্য মুহতারাম হাজিরিন, নির্বাচন আসতেছে, যেখানে সেখানে ভোট দিবেন না। নবীর আদর্শ যে নেতার ভিতরে আছে ওই নেতাকে ভোট দিবেন, যে নেতার ভিতরে নবীর সুন্নতের অনুসরণ আছে ওই নেতাকে ভোট দিবেন, ঠিক কিনা বলেন? কোন নেতার ভিতরে সুন্নতের অনুসরণ আছে আপনারা দেখতেছেন না? দেখতেছেন কিনা? এই জন্য ভাই, আমরা ইনশাআল্লাহ আগামীতে এমন মানুষকে ভোট দিব যে মানুষ আমাদের রসুলের পক্ষে কথা বলে, কোরআনের পক্ষে কথা বলে, নবীজির আদর্শ দিয়ে তার জিন্দেগিটা সাজানো, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, প্রথমে আমাকে, এরপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।